আসসালামু আলাইকুম। পৃথিবীর দুই সুপার পাওয়ার আমেরিকা আর চীন। একজন পুরনো সম্রাট যিনি দশকের পর দশক বিশ্ব শাসন করেছেন, আরেকজন উঠতি দৈত্য যিনি ধীরে ধীরে মাটি কাঁপিয়ে এগিয়ে আসছে। কেউ বলছে নতুন শীতল যুদ্ধ শুরু হয়ে গেছে, কেউ বলছে সরাসরি সংঘর্ষ সময়ের ব্যাপার। কিন্তু আসল প্রশ্ন হলো, কে টিকবে আর কে ভেঙে পড়বে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বশক্তির কেন্দ্র হয়ে উঠল আমেরিকা। তাদের হাতে ছিল আধুনিক শিল্প, বিশাল সামরিক বাহিনী আর ডলার। নাট্য গঠন করে তারা ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত প্রভাব বিস্তার করলো। প্রায় অর্ধশতক ধরে আমেরিকা ছিল অপ্রতিরোধ্য সুপার পাওয়ার। অন্যদিকে তখনকার চীন ছিল ভিন্ন ছবি। ভাঙাচোরা কৃষিনির্ভর রাষ্ট্র, দুর্ভিক্ষ, দারিদ্র্য আর রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত। মাও সেতুংয়ের শাসনের সাংস্কৃতিক বিপ্লব দেশটা আরও বিশৃঙ্খল হয়ে উঠল। কিন্তু বড় মোড় ঘুরল 1978 সালে। দেং শিয়াওপিং চালু করলেন বাজার অর্থনীতি সংস্কার। চীন খুলে দিল নিজের দরজা। বিদেশি বিনিয়োগ আর কারখানার জোয়ারে বদলে গেল দেশটির চেহারা। মাত্র কয়েক দশকে গরিব কৃষক রাষ্ট্র থেকে উঠে এলো এক নতুন শক্তি। এক সময়ের ঘুমন্ত ড্রাগন এখন জেগে উঠে ছড়িয়ে পড়ছে বিশ্বমঞ্চে। তাই প্রশ্ন, একদা যে আমেরিকা ছিল একচ্ছত্র আধিপত্য, সেই জায়গায় কি এখন জায়গা নিচ্ছে চীন নতুন সুপার পাওয়ার হয়ে? আজকের বিশ্বের আসল যুদ্ধ শুরু হচ্ছে অর্থনীতিতে। আমেরিকার জিডিপি এখনো বিশ্বের এক নম্বর, কিন্তু চীন হয়ে উঠেছে বিশ্বের কারখানা। সস্তা শ্রম, বিশাল জনশক্তি আর দ্রুত শিল্পায়ন, সবকিছু কাজে লাগিয়ে চীন ছড়িয়ে পড়েছে বিশ্ববাজারে। 2018 সালে ট্রাম্প প্রশাসন শুরু করলো ট্রেড ওয়ার। চীনা পণ্যের উপর শুল্ক বসানো হলো, হুয়াওয়ে মতো কোম্পানিকে নিষিদ্ধ করা হলো। আমেরিকা চেষ্টা করলো চীনের দৌড় থামাতে, কিন্তু আশ্চর্যের বিষয়, চীন থামেনি। বরং আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য তারা গড়ে তুলেছে নতুন বাজার। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দিয়ে একে একে দেশগুলোকে টেনে নিচ্ছে নিজের প্রভাব বলয়ে। তাই অর্থনৈতিক যুদ্ধের আসল বিজয়ী এখনো অনিশ্চিত। আমেরিকা আজও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর মালিক। তাদের হাতে রয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার, স্টেলথ ফাইটার আর পারমাণবিক অস্ত্র ভাণ্ডার। কিন্তু চীনও থেমে নেই। তারা তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী। দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ বানিয়ে বসাচ্ছে ঘাঁটি। সেখানে মোতায়েন করেছে ক্ষেপণাস্ত্র, যুদ্ধজাহাজ, ড্রোন। সবচেয়ে বড় প্রশ্ন, যদি চীন তাইওয়ানে হামলা চালায়, আমেরিকা কি সরাসরি যুদ্ধে নামবে? একদিকে গণতন্ত্র রক্ষার প্রতিশ্রুতি, অন্যদিকে পারমাণবিক সংঘর্ষের ভয়। আমেরিকা এখন এক ফাঁদে আটকে আছে, যেখানে থেকে বের হওয়া সহজ নয়। হুয়াওয়ে, জিটিই, টিকটক। আমেরিকা বিশ্বাস করে চীনের প্রতিটি বড় কোম্পানি সরকারের হাতে নিয়ন্ত্রিত, যাদের মাধ্যমে তথ্য চুরি আর গুপ্তচরবৃত্তি চলছে বলে অভিযোগ। অন্যদিকে চীন দ্রুত এগোচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G, quantum computer, এমনকি মহাকাশ প্রযুক্তিতেও। তারা চাঁদে মিশন পাঠাচ্ছে, নতুন স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করছে। আমেরিকা যতই বাধা দিক না কেন, একটা সত্যি পরিষ্কার, 21 শতকের প্রযুক্তিযুদ্ধের আসল বিজয়ী এখনও নির্ধারিত হয়নি। আমেরিকা চীনের এই প্রতিদ্বন্দ্বিতা সীমাবদ্ধ নয় কেবল দুই দেশের মধ্যে, এক প্রভাব ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। মধ্যপ্রাচ্য বিনিয়োগ করছে চীন, আফ্রিকায় তৈরি করছে সড়ক, বন্দর, বিদ্যুৎ কেন্দ্র। অন্যদিকে আমেরিকা গড়ছে জোট, ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত, জাপান, অস্ট্রেলিয়াকে পাশে টানছে। ফলে দুনিয়া ভাগ হয়ে যাচ্ছে দুই শিবিরে, একদিকে আমেরিকার নেতৃত্ব, অন্যদিকে চীনের প্রভাব বলয়। আর এটাই হয়তো নতুন শীতল যুদ্ধের সূচনা। শেষমেশ প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা ভয়ঙ্কর। কে জিতবে? আমেরিকার অভিজ্ঞতা, প্রযুক্তি আর মিত্ররা, নাকি চীনের অর্থনৈতিক জনসংখ্যা আর অদম্য উচ্চবিলাস? হয়তো যুদ্ধ হবে না সরাসরি যুদ্ধক্ষেত্রে, বরং আমাদের প্রতিদিনের জীবনে। ডলার বনাম ইউয়ান, গুগল বনাম টিকটক, নাটো বনাম চীনা জোট, এই প্রতিযোগিতা বদলে দেবে আগামী প্রজন্মের পৃথিবী। আর আমরা সাধারণ মানুষ কেবল দেখব, নাকি ইতিহাসের এই সংঘর্ষ আমাদের জীবনেও আগুন ধরাবে? মনে রাখবেন, এই গল্প এখানেই শেষ নয়, বরং এটা কেবল শুরু।